ফের নিশানায় জনপ্রিয় কমেডিয়ান Kapil Sharma. Canada য় তার রেস্তোরাঁ ক্যাপস ক্যাফেতে আবারও হামলার ঘটনা ঘটল। বৃহস্পতিবার এই হামলার পর গুলি চালানোর একটি ভিডিও প্রকাশ্যে আসতেই প্রশ্ন, এই ঘটনার নেপথ্যে কি Lawrence Bishnoi Gang? জল্পনা সত্যি করে এই হামলার দায় স্বীকার করেছে বিষ্ণোই গ্যাংয়ের দুই সদস্য Kuldeep Sidhu এবং Goldy Dhillon. এই দুই সদস্য সোশ্যাল মিডিয়ায় একটি পোস্টে এই হামলার দায় স্বীকার করেছেন। তাদের স্পষ্ট বার্তা, সাধারণ মানুষের সঙ্গে তাদের কোনো শত্রুতা নেই, কিন্তু কেন এই হামলা? বিষ্ণোই দলের ওই দুই সদস্যের হুঁশিয়ারি, যারা অনৈতিক কাজের সঙ্গে জড়িত, যারা সাধারণ মানুষকে তাদের প্রাপ্য থেকে বঞ্চিত করে, তারা সাবধান। এই বক্তব্যে আরও একবার স্পষ্ট, কপিলের এই রেস্তোরাঁর মাধ্যমে হয়তো কোনো অনৈতিক কাজ চলছে বলে দাবি করা হচ্ছে, যদিও এই দাবির সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। উল্লেখযোগ্য, এই নিয়ে তৃতীয়বার Kapil Sharma র রেস্তোরাঁ ক্যাপস ক্যাফেতে হামলার ঘটনা ঘটল। এর আগেও দুবার একই ধরনের হামলার শিকার হয়েছে এই ক্যাফে এবং সেই সময়ও বিষ্ণোই দলের লোকেরাই হামলার দায় স্বীকার করেছিল। মজার বিষয়, প্রতিটি হামলার পরপরই এই গ্যাংয়ের সদস্যদের তরফ থেকে একই ধরনের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। তবে এইবার হামলার ধরন কিছুটা আলাদা হলেও আক্রমণের উদ্দেশ্য একই বলে মনে করা হচ্ছে। Kapil Sharma 2025 সালের প্রথম দিকে Canada য় তার এই রেস্তোরাঁ Caps Cafe খোলেন, কিন্তু ব্যবসার শুরুর পর থেকেই যেন বিপত্তির শেষ নেই। যদিও অভিনেতার ব্যক্তিগত ব্যস্ততার কারণে তার স্ত্রী এই ব্যবসার সবকিছু দেখভাল করেন। প্রথমবার ভয়ঙ্কর হামলা হয় গত 9 জুলাই ভোরের দিকে। ক্যাফে খোলার সঙ্গে সঙ্গেই একটি গাড়িতে করে দুষ্কৃতীরা এসে বাইরে থেকে এলোপাথাড়ি গুলি চালাতে শুরু করে। সেই ঘটনার দায় স্বীকার করেছিল হরজিৎ সিং লাড্ডি নামে এক ব্যক্তি, যিনিও বিষ্ণোই দলের সঙ্গে যুক্ত বলেই জানা যায়। তবে এই ভয়াবহ ঘটনার পরও এখনও পর্যন্ত কৌতুক শিল্পী Kapil Sharma র তরফ থেকে কোনো রকম মন্তব্য পাওয়া যায়নি। বিষয়টি নিয়ে Canada র প্রশাসন তদন্ত শুরু করেছে, কিন্তু বারবার একই গ্যাংয়ের হামলার ঘটনায় Kapil Sharma র নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। কেন বারবার বেছে বেছে এই ক্যাফেই তাদের নিশানায় আসছে? এর পেছনে কি কোনো বড় ষড়যন্ত্র রয়েছে? সব মিলিয়ে Kapil Sharma র আন্তর্জাতিক ব্যবসায় এখন এক গভীর সংকটের কালো ছায়া।